আসন্নমান বা approximation, আসন্নমান বা approximation এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আমাদের approximation বা আসন্নমান, এই যে আসন্ন শব্দটি লেখা আছে সেই আসন্ন শব্দের অর্থ কী? দেখো আসন্নমান, এই আসন্ন যেটা লেখা আছে এই আসন্ন শব্দের অর্থ হচ্ছে আমাদের নিকটবর্তী বা কাছাকাছি। যখন কোনো একটা আমাদের প্রবলেম দেওয়া থাকবে যে আসন্ন মান নির্ণয় করতে বলবে, তখন আমরা সেই সংখ্যাটি কোনো একটা পূর্ণ সংখ্যা কাছাকাছি বা নিকটবর্তী, তাকে বলা হচ্ছে আমাদের আসন্ন মান। যেমন ধরো one ninety nine point nine nine, তাহলে এই যে আমরা সংখ্যা লিখেছি এই সংখ্যাটি আমরা একে যখন পূর্ণ সংখ্যা রূপে প্রকাশ করব বা যদি বলি এর আসন্ন মান কত, তাহলে এই আসন্ন মান কত হবে? দেখো এই যে সংখ্যা, এই সংখ্যাটি কোন পূর্ণ সংখ্যার কাছাকাছি? একশো নিরানব্বই দশমিক নয় নয়, তাহলে এটা নিশ্চয়ই দেখো আমাদের কত কাছাকাছি? দুশোর কাছাকাছি। তাহলে এটাকে তখন আমরা লিখি কি যে একশো নিরানব্বই দশমিক নয় নয়, তার মানে এটাই হচ্ছে আমাদের দুশো। এবার এই যে চিহ্নটা আছে এটা আমরা সমান, এটাকে বলি আমরা কি, এটা বলছি আমরা সমান চিহ্ন। কিন্তু যেহেতু এটা একশো নিরানব্বই দশমিক নয় নয় আর দুশো দুটো যেহেতু সমান নয়, তাই আমরা এই চিহ্নটা ব্যবহার করি না। এই চিহ্নের পরিবর্তে আমরা এই যে আসন্ন মানের চিহ্ন রয়েছে সেই আসন্ন মানের চিহ্ন আমরা ব্যবহার করি। সেটা আমরা কি বলি? নিয়ার ইকুয়ালস টু বা আসন্ন চিহ্ন হচ্ছে আমাদের এটা, সেটা হচ্ছে আমাদের আসন্ন মানের চিহ্ন। তাহলে আমরা যখন এটা লিখব এটাকে আমরা near equals to two hundred, মানে যে সংখ্যাটির আসন্ন মান নির্ণয় করতে বলবে সেই সংখ্যাটি কোনো একটা পূর্ণ সংখ্যার কোন পূর্ণ সংখ্যার কাছাকাছি সেই পূর্ণ সংখ্যাটাকে লিখব এবং একটা নিয়ার ইকুয়ালস টু দেবো। যেহেতু এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি যেহেতু আমাদের সমান নয়, সেই জন্য আমরা সমান চিহ্নটা ব্যবহার করতে পারবো না, আমরা এই চিহ্নটা ব্যবহার করব। আর এই চিহ্নটাকে বলা হচ্ছে আমাদের আসন্ন মানের চিহ্ন, যেটা আমরা পড়ি সবসময় কি, যেটা আমরা রিড করি নিয়ার ইকুয়ালস টু। অনেক সময় দেখো তোমরা ব্যবহার করেছো যে পাই, এই পায়ের মান আমরা কত ব্যবহার করি বলো তো? এই পায়ের মানটা ব্যবহার করি আমরা বাইশের সাত। যেহেতু পাই একটা অমূলদ সংখ্যা, বাইশের সাথে একটা মূলদ সংখ্যা, কিন্তু এই পায়ের মান হচ্ছে আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এটাকে ভাগ করলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর পাই। সেই জন্য আমরা কী করি, এই পায়ের মানটা নিয়ার ইকুয়ালস টু বাইশের সাত। পাই কিন্তু সমান না, এটা বাইশের সাথের সঙ্গে কখনোই সমান নয়, সবসময় দেখবে এই নিয়ার ইকুয়ালস টু বা আসন্ন মানের চিহ্ন দেওয়া থাকে। আমরা দৈনিক জীবনে আসন্ন মানের কীরূপ ব্যবহার করি? যেমন ধরো নাও তুমি একটা মোবাইল কিনেছো, সেই ফোনের দাম ধরো নাও ছ হাজার নশো নিরানব্বই টাকা। কোনো একটা ফোনের দাম হয়, তাহলে মোবাইলের দাম কত? ছ হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে যখন তোমার কোনো বন্ধু বা তোমার কেউ জিজ্ঞেস করে যে তোমার ফোনটার দাম কত, তখন তুমি কী বলো? ছ হাজার নশো নিরানব্বই টাকা বলো, না তুমি বলো সাত হাজার টাকা দাম, ওই প্রায় সাত হাজার টাকা তাই বলি। আমরা কখনো কিন্তু এটা আট হাজার টাকা বলি না, তাই না? যদি আমরা মিথ্যের আশ্রয় নিই তাহলে আমরা বলি, কিন্তু দেখো কখনোই আমরা এটাকে বলি না যে আট হাজার টাকা, কারণ অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। তার মানে কোনো একটা পূর্ণ সংখ্যা, কত পূর্ণ সংখ্যা দেখো, দেখো সাত হাজার, তার মানে এই ন হাজার নশো নিরানব্বই টাকা মানে এক টাকা ডিফারেন্স। তাহলে এটা থেকে ডিফারেন্স কত আমাদের? এক টাকা ডিফারেন্স। সেই জন্য আমরা কখনোই এটা বলি না যে ছ হাজার নশো নিরানব্বই টাকা, এর ভ্যালুটা কত আমরা বলি সাত হাজার টাকা দাম। আবার ধরে নাও যে বাজারে গেছো না একটা জুতো কিনেছো, জুতোর দাম ধরে নাও লেখা আছে আমাদের যে একশো নিরানব্বই টাকা নব্বই পয়সা, এরকম ধরে নাও। তাহলে এই যে একশো নিরানব্বই টাকা নব্বই পয়সা, তারকে কি তুমি একশো নিরানব্বই টাকা নব্বই পয়সা দাও? দাও না। যদি সেখানে ফিক্সড দাম থাকে তাহলে নিশ্চয়ই তোমরা কত টাকা দাও? দুশো টাকা দাও। তাহলে এই যে আমরা দুশো টাকা, তার মানে একশো নিরানব্বই এর আসন্ন মান কত? দুশো। তার মানে যে সংখ্যার আসন্ন মান নির্ণয় করতে বলে সেই সংখ্যাটি কোন একটা পূর্ণ সংখ্যার কাছাকাছি, সেই পূর্ণ সংখ্যাটা আমরা বলি। অনুরূপভাবে যদি ধরে নাও ঘড়িতে এখন যদি বাজে ধরে নাও যে দশটা বেজে ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড, তাহলে বলো যদি ঘড়িতে আমাদের দশটা বেজে ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড হয়, তাহলে তোমরা কি একদম এক্স্যাক্টলি এই সংখ্যাটি বলো, এই নাম্বারটা বলো? নাম্বারটা বলো না, নিশ্চয়ই কত বলি আমরা যে দশটা দশ বাজছে, এরকম বলি। তাহলে এই যে এটাও একটা সংখ্যা, তাহলে এটা হচ্ছে এর approximation বা এর নিকটবর্তী কোনটা? দশটা দশ। আমরা কখনো দশটা পনেরো বা সাড়ে দশটা বলি না, দশটা ন মিনিট সেকেন্ড এটা না বলে আমরা একটা নিয়ার ইকুয়ালস টু একটা মান বলি, সেটা হচ্ছে দশটা দশ, তার মানে দশটা দশ বাজছে। তাহলে এইগুলো হলো আমাদের দৈনিক জীবনে আসন্ন মানের ব্যবহার। এর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আসন্ন মান নির্ণয়ের পদ্ধতি। আমরা আসন্ন মানকে কীভাবে নির্ণয় করব, সেই জন্য আমরা আসন্ন মান নির্ণয়ের জন্য দুটো রয়েছে। একটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার আসন্ন মান কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব, এবং দ্বিতীয় হচ্ছে দশমিক সংখ্যার আসন্ন মান নির্ণয় করতে হয় কীভাবে সেটা দেখব। সো আমাদের দশমিক সংখ্যা যে আসন্ন মান, এই দশমিক সংখ্যার আসন্ন মানটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বেশি। দেখো আমরা আসন্ন মান নির্ণয়ের নিয়মাবলী। প্রথম নিয়ম, প্রথম নিয়ম কী বলছে আমাদের, যে যত দশমিক সংখ্যা পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলবে, ঠিক তার পরবর্তী সংখ্যা, ঠিক তার পরবর্তী সংখ্যার দিকে আমরা তাকাবো, সেই সংখ্যা যদি পাঁচের ছোট হয়, যেমন ধরে নাও বলা হলো যে দুই এক দশমিক শূন্য দুই তিন দুই এক পাঁচ, এটা একটা দশমিক সংখ্যা, বলা হলো এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। তাহলে বলো সংখ্যাটি কত দেওয়া আছে আমাদের? Twenty one point zero three two one five এই সংখ্যাটি। এবার এই সংখ্যার দিকে তাকাও, এই সংখ্যার দিকে তাকিয়ে বলো আমাদের কত স্থান পর্যন্ত বলেছে? দুই দশমিক, মানে দশমিকের পরে এর কথার অর্থ হচ্ছে আমাদের দশমিক, দশমিক যেটা রয়েছে সে দশমিক চিহ্নের পরে দুই ঘর পর্যন্ত যাব। দশমিক যে চিহ্ন রয়েছে, দেখো দশমিক চিহ্ন এখানে রয়েছে, এরপরে দু ঘর, তার মানে কি দুই দশমিক, মানে দশমিকের পরে দুটো ঘর নেবো আমরা। তাহলে দাগ দাও কত নম্বর? এক দুই, যেটা পর্যন্ত বলেছে, যে সংখ্যা পর্যন্ত বলেছে সেই সংখ্যার নিচে দাগ দাও এটা। এবার এর পরবর্তী সংখ্যার দিকে তাকাবো, পরবর্তী সংখ্যা কী আছে? যখন লিখেছি যে যত দশমিক সংখ্যা পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলবে, তাহলে কত দশমিক বলেছে? দুই দশমিক, তার দশমিকের পরে দুটো ঘর যাব আমরা। এবার তার পরবর্তী, ঠিক তার পরবর্তী সংখ্যা যদি পাঁচের থেকে ছোট হয়, তাহলে পাঁচের থেকে ছোট হলে কত হবে? দেখো দুই আছে, যদি পাঁচের থেকে ছোট হয় তাহলে যার নিচে দাগ দিয়েছে সেখানে কোনো কিছু আমাদের যুক্ত হবে না, কারণ যা আছে তাই রেখে দেবো। তাহলে এর আসন্ন মান, এর হচ্ছে আসন্ন মানের চিহ্ন Twenty one point zero three. কী করলাম আমরা? যত দশমিক পর্যন্ত আমাদের নির্ণয় করতে বলবে তার নিচে আন্ডারলাইন করলাম। আন্ডারলাইন করার পরে তার পরবর্তী সংখ্যার দিকে তাকাবো। এই সংখ্যাটা যদি পাঁচের থেকে ছোট হয় তাহলে এই যে যার নিচে আন্ডারলাইন করেছি যত দশমিক স্থান পর্যন্ত বলেছে সেই সংখ্যাটি যা আছে তাই বসে যাবে, কোনো পরিবর্তন হবে না। যেমন ধরো না one point zero two three five one two one. এবার দেখো যদি আমরা বলি যে এর চার দশমিক স্থান পর্যন্ত, চার দশমিক স্থান পর্যন্ত আমরা আসন্ন মান নির্ণয় করবো। তাহলে চার দশমিক বলেছে, তাহলে চার দশমিক মানে দশমিক পর চার ঘর যাও, দশমিকের পরে এক দুই তিন চার, যত দশমিক পর্যন্ত বলেছে আন্ডারলাইন করো, আন্ডারলাইন করলাম। এবার এর পরবর্তী সংখ্যার দিকে তাকাবো। আচ্ছা পরবর্তী সংখ্যা কত আছে বলো তো? এক আছে। এই এক পাঁচের থেকে ছোটো না বড়? পাঁচের থেকে ছোট, সেই জন্য এখানে কোনো কিছু পরিবর্তন হবে না। যত দশমিক পর্যন্ত বলেছে তত দশমিক পর্যন্ত নিয়ে নেবো। কত হবে? এক দশমিক শূন্য দুই তিন পাঁচ, চার দশমিক হয়ে গেল। এবার ধরে নাও যে two point one three two four five, যদি বলা হয় তিন দশমিক স্থান পর্যন্ত, তিন দশমিক স্থান পর্যন্ত, তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত বললে দশমিকের পরে এক দুই তিন, এটা নিচে আন্ডারলাইন করলাম। এবার এর পরবর্তী সংখ্যার দিকে তাকাও, পরবর্তী সংখ্যা কত আছে? চার আছে। তাহলে এই চারটি দেখো এর থেকে ছোটো, তাহলে পাঁচের থেকে ছোটো, তাহলে পাঁচের থেকে ছোটো হলে যা আছে যত দশমিক পর্যন্ত বলেছে লিখে দাও। তাহলে near equals to two point one three two, এটা হচ্ছে তিন দশমিক স্থান। তাহলে এটা হলো আমাদের কত? তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে আমরা এই নিয়মে এটা শিখলাম যে পরবর্তী যত দশমিক পর্যন্ত বলছে তার পরবর্তী সংখ্যা দিয়ে তাকাবো, তার পরবর্তী সংখ্যা যদি পাঁচের থেকে ছোট হয় তাহলে যত পর্যন্ত বলেছে সেই সংখ্যাটি কোনো পরিবর্তন হবে না। এবার দ্বিতীয় নম্বর দেখবো আমরা। দ্বিতীয় নম্বর, যদি পাঁচের থেকে বড় হয়, যদি পাঁচের বড় হয়, এক্সাম্পল নাও এক দশমিক দুই তিন পাঁচ ছয় সাত, তাহলে এর যদি আমি বলি যে তিন দশমিক স্থান পর্যন্ত, তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত, তিন দশমিক যদি বলা হয় তাহলে তিন ইঞ্চি আন্ডারলাইন করো। দেখো দশমিকের পরে এক দুই তিন, তিন নম্বরে আন্ডারলাইন করলাম। এবার এর পরবর্তী সংখ্যার দিকে তাকাও, পরবর্তী সংখ্যা কত আছে আমাদের? ছয় আছে, পাঁচের থেকে বড়। যদি পাঁচের থেকে বড় হয় তাহলে এই যে সংখ্যাটা সে দশমিক পর্যন্ত নিয়ার ইকুয়ালস টু দিয়ে এক দশমিক দুই তিন, যার নিচে আন্ডারলাইন করেছে তার সঙ্গে এক যোগ করব সর্বদা, তাহলে কত হবে? তিন দশমিক দুই তিন ছয়। তাহলে এটা হবে আমাদের নির্ণয় আসন্ন মান। অনুরূপভাবে ধরো নাও দুই দশমিক শূন্য এক ছয় পাঁচ চার। তাহলে বলো এর যদি আমাদের বলা হয় যে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত বলতে দশমিকের পরে দ্বিতীয় নম্বর ঘরে আন্ডারলাইন করলাম, একে আন্ডারলাইন করলাম, এর পরবর্তী সংখ্যার দিকে তাকাও, কত আছে? ছয় আছে, ছয় পাঁচের থেকে বড়, তাহলে যার নিচে আন্ডারলাইন করেছি তার সঙ্গে এক যুক্ত হবে, তাহলে নিয়ার ইকুয়ালস টু কত হবে? দুই দশমিক শূন্য দুই। এটা হবে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে এখানে শুধুমাত্র এটা মনে রাখবো যে প্রথম নিয়মে কি, যখনই যত দশমিক স্থান পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলবে, ঠিক তার পরবর্তী সংখ্যা যদি পাঁচের থেকে ছোট হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, আর যদি পাঁচের থেকে বড় হয় তাহলে যে যত দশমিক পর্যন্ত বলেছে তার সঙ্গে এক যোগ করব। তাহলে এইভাবে আমরা প্রথম নিয়মের সাহায্যে আসন্ন মান কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখলাম। এর পরবর্তী লেকচারে আমরা আরও আমাদের কয়েকটি নিয়ম রয়েছে সেগুলো দেখব।